শিক্ষার্থীরা, আমরা এবারে 17 নম্বর গুণ হয়েছে এবং 18 নম্বর আমরা এখানে ভাগ করব। তাহলে ভাগ আমরা এতগুলো করলাম না, কারণ গুণ আর ভাগ প্রায় একই ধরনের, এজন্য আমরা 18 গ নম্বরটা নিছি, কারণ এটা একটু কঠিন। এজন্য তোমরা একটু দেখো যে গ নম্বরটা কী আছে। তাহলে 2.3 7-এর উপর পৌনঃপুনিক এবং কি ভাগ, হ্যাঁ, 0.4 পৌনঃপুনিক শুধু 5-এর উপরে। তাহলে এখানে আমরা প্রথমে সাধারণ ভগ্নাংশ বানিয়ে নেব। আমরা সাধারণ ভগ্নাংশ বানাইতে পারি। লব বানানোর নিয়ম কি, পুরো অঙ্কটা বসাবো, দশমিক এবং পৌনঃপুনিক দেবো না, এবং তার সাথে বিয়োগ দিব, পৌনঃপুনিক বাদে বাকি অঙ্কটা আর বাকি সংখ্যা যেটা হয় অর্থাৎ 23, পৌনঃপুনিক দশমিক তো দেওয়া যাবে না। তাহলে এরপর বিয়োগ দিয়ে আমরা পেলাম 214। এবং কি হর বের করার নিয়ম কি, যে কটার উপর পৌনঃপুনিক থাকবে সে কটা কি বসবে, 9 বসবে। তাহলে একটার উপর পৌনঃপুনিক আছে, একটা কি বসলো, 9 বসলো। এবং দশমিকের পরে পৌনঃপুনিক বাদে যে কটা অঙ্ক থাকবে সে কটা ওই 9-এর পরে 0 বসবে। তাহলে এক কয়টা দশমিকের আগে এবং দশমিকের পরে পৌনঃপুনিকের আগে কয়টা অঙ্ক, একটা অঙ্ক, তাহলে একটা শূন্য বসছে 90। তাহলে আমরা পেলাম 214/90। এরপরে 45 একই নিয়ম, তাহলে আমরা পেলাম এটা। তাহলে ভাগ দিলাম, তাহলে পাইলাম এই দুটো বসানোর পরে আমরা সকলেই জানি যে ভগ্নাংশের ভাগ অবশ্যই কি করে করতে হয়, গুণ দিতে হয়। তাহলে গুণ দিলে কি হয়, লব উপরে চলে যায়, মানে লব হর চেঞ্জ হয় আর কি, হর চলে যায় উপরে আর লব চলে যায় নিচে। তাহলে 90 উপরে চলে গেল, 41 নিচে। আমরা কাটাকাটি করার পরে পেলাম কত, 214/41। তোমরা এই ভাগটা অবশ্যই হাত দিয়ে করতে যাবে না, কারণ হাত দিয়ে করলে অনেক সময় লাগবে, তোমরা অঙ্কটা অনেক টাইম, কারণ এই অঙ্কটা তো মার্ক মতো হয়তো ক মার্কে আসতে পারে, কিন্তু এত করা যাবে না, টাইম পাবে না। এই জন্য ক্যালকুলেটর দিয়ে করবা। ক্যালকুলেটর করলে তুমি এটা পাবা, সেটা হলো কি 5.2195, 2195। তাহলে এরকম তিনটা, আমি দুটো দিছি, 2195 2195, এরকম বারবার হচ্ছে। তাহলে আমাদের কি চারটে সংখ্যা কিন্তু কি আমাদের বারবার হচ্ছে। তাহলে চারটে অঙ্ক যেহেতু বারবার হচ্ছে, তাহলে আমরা কী করবো, প্রথমটা দেবো এবং লাস্টেরটা দেবো, তাহলে চারটের উপর পৌনঃপুনিক বোঝা যায়। তাহলে 5.2195 এই চারটের উপরেই পৌনঃপুনিক। ওকে, সবাই ভালো থেকো। আর যদি কোনো বোঝার সমস্যা হয়, আর বাকিগুলো করার পর তুমি স্ক্রিনশটটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেবে, আমি ওটা কারেকশন করে হয়তো তোমাকে আমি তার জানাই দেবো, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে ওটা আমি জানাই দেবো, বা যাই হোক। আর আমাদের আগামীকাল শুক্রবার, যে কোনো শুক্রবার, প্রত্যেক শুক্রবারই আমরা রাত 10টায় আমরা লাইভ করি, যে কোনো ক্লাসে 6 থেকে ক্লাস 10 পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।